নমস্কার বন্ধুরা, coffee date by R P D চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। গোপাল ভাঁড়ের গল্পে আজকের নিবেদন গোপালের আজব শিশু ধরা। চলুন তাহলে শুরু করা যাক। শুনতে থাকুন coffee date by R P D. মহারাজ কৃষ্ণচন্দ্রের সময়কালে যানবাহনের খুবই অসুবিধা ছিল। স্থলপথ ছাড়া জলপথ দিয়েও লোক যাতায়াত করত। জলপথে বজরাই তখনকার দিনে যাতায়াতের একমাত্র উপায়। এক মহিলাকে প্রায়ই দেখা যেত বজরায় উঠতে এবং এদিক ওদিক ঘোরাফেরা করতে, আর সঙ্গে একটি শিশুকে কাপড়ে করে জড়িয়ে কোলে করে ঘুরে বেড়াতেন মহিলাটি। শিশুটিকে সর্দি কাশির ভয়ে সবসময় কাপড় জামা দিয়ে জড়িয়ে ঢেকে রাখতেন। কেউ দেখলে মনে করত এক বছরের মতো বয়স শিশুর, যদি সর্দি কাশি হয়ে যায় তাই ভয়ে এমনভাবে জড়িয়ে রাখতেন। গোপাল মাঝে মাঝে পথে বেড়াতে গিয়ে এই ভদ্রমহিলাকে দেখত এবং মনে মনে শিশুটির কথা ভাবত। একটু সন্দেহ হতো বই কি। একদিন কথা প্রসঙ্গে গোপাল মহারাজকে এই মেয়েটির কোলের শিশুর ব্যাপারে তার সন্দেহের কথা খুলে বলল। তখনকার দিনে দেশে প্রচুর চুরি ডাকাতি হতো। চুরি করা মালপত্র সেই সব জলপথে পাচার হয়ে যেত অন্য জায়গায়। একদিন হঠাৎ সেই মেয়েটির সঙ্গে গোপালের বজরায় দেখা। অমনি গোপাল ও তার সঙ্গীরা মিলে মেয়েটির কোলের শিশুটিকে দেখানোর জন্য জোর করতে লাগলো। মেয়েটি কোনো মতে তার কোলের শিশুকে দেখাতে রাজি হয় না। তখন গোপালের সন্দেহ আরও জোরদার হয়ে উঠল। আর গোপাল ও তার সঙ্গীরা মিলে জোর করে মেয়েটিকে কোলের শিশুসহ রাজবাড়িতে হাজির করলেন মহারাজের সামনে। মহারাজ মেয়েটিকে বললেন তার কোলের শিশুটিকে নামাতে। আর যেই মেয়েটি তার কোলের শিশুটিকে নামিয়ে দেখালেন, তখন দেখা গেল সেখানে আদৌ কোনো শিশু ছিলই না, বরং কাপড়ে জড়ানো ছিল রাজ্যের সোনা দানা চোরাই মাল। রাজা তো দেখে খুব রেগে গেলেন এবং সঙ্গে সঙ্গে মহিলাটিকে শাস্তি দিলেন ও কারাগারে বন্দি করে দিলেন। আর অন্যদিকে বুদ্ধি ও সাহসের বলে চোর ধরার জন্য এবং দেশের এত উপকার করার জন্য মহারাজ গোপালকে অনেক পুরস্কার দিলেন। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প, গোপালের আজব শিশু ধরা। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে এগিয়ে যেতে অনেকটা উৎসাহ দেয়। আজ আসি তাহলে। From coffee date by R P D, আমি ঋতুপ্রিয়া। টাটা।